Diabetes, blood sugar, blood pressure, শরীরের তাপমাত্রা, অক্সিজেন স্যাচুরেশন ও পালস রেট মাপার জন্য আর ফার্মেসি বা ডাক্তারের কাছে যেতে হবে না। এখন থেকে ঘরে বসে নিজে নিজেই চেক করুন আর খরচ বাঁচান। আমরা এমন একটি হেলথ প্যাকেজ নিয়ে এসেছি যার মাধ্যমে আপনি সবকিছুই নিজে নিজে চেক করতে পারবেন। এই হেলথ প্যাকেজটিতে রয়েছে চারটি ডিভাইস। ডিভাইসগুলো বাংলাদেশ ঔষধ প্রশাসন অধিদপ্তর কর্তৃক অনুমোদিত হওয়ায় একদম অথেন্টিক এবং অরিজিনাল। প্রথমে বলি ডিজিটাল থার্মোমিটারের কথা। জ্বরের প্রকৃত তাপমাত্রা দ্রুততার সাথে জানতে ডিজিটাল থার্মোমিটারের জুড়ি নেই। তাই তো ডিভাইসটির অটোমেটিক বিপ সাউন্ড সঠিক পরিমাপ জানায় মুহূর্তেই। এরপর আসুন দেখা যাক arm style electronic blood pressure monitor. উচ্চ রক্তচাপ নির্ণয় এখন এক ক্লিকেই। এই ডিভাইসটি ডিজাইন করা হয়েছে এমনভাবে যা অতি দ্রুত ও নির্ভুলভাবে আপনার রক্তচাপ নির্ণয় করে ফেলে, আর আপনি প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারেন সাথে সাথেই। এবার দেখা যাক blood glucose monitoring diabetes machine. Diabetes blood sugar নির্ণয় এখন আপনার হাতের মুঠোয়। সাশ্রয়ী মূল্যে স্ট্রিপ সহ সহজে ব্যবহারযোগ্য এই ডিভাইসটি একশো পার্সেন্ট নির্ভুল ফলাফল দেয়, যা আপনার ডায়াবেটিস রাখবে নিয়ন্ত্রণে। সবশেষে থাকছে আমাদের অত্যন্ত প্রয়োজনীয় পোর্টেবল ফিঙ্গারটিপ পালস অক্সিমিটার। ছোট ও পোর্টেবল ডিভাইসটি আপনার ফিঙ্গারটিপে ক্লিপ করে খুব সহজে রক্তের অক্সিজেন স্যাচুরেশন ও হার্টবিটের সঠিক ফলাফল জানিয়ে দিবে। তাই একজন সচেতন মানুষ এবং দায়িত্ববান ফ্যামিলি Person হিসেবে এই প্যাকেজটি আপনার বাসায় রাখা অত্যন্ত জরুরি। এই প্যাকেজের সাথে পেয়ে যাচ্ছেন এক বছরের গ্যারান্টি। আর হ্যাঁ, স্টক কিন্তু সীমিত, আর এই বিশেষ অফার কিন্তু সীমিত সময়ের জন্য। তাই দেরি না করে এখনই অর্ডার করুন। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করুন, অথবা সরাসরি কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনার পরিবারকে সুস্থ রাখতে আজই অর্ডার করুন।